আমাকে এখন এগুলো তুলে সরাতে হবে, কি করব? সব এই গলি গালার মধ্যে আর পারি সব ভারী ভারী পেটি তুলতে আমি?
আমি করে দেবো?
না, তুমি তোমার পড়া করো, তোমার আর অত ভালোবাসা দেখাতে হবে না। ছেলেটা এসে রাত্রিবেলা খেটে খুটে এখন এগুলো করবে।
আরে আমি করছি, তুমি রাখো রাখো, আমি করছি।
হ্যাঁ তুমি করবে, সবাই খাটাখাটনি করে এসেছো আর কি।
আরে আমি করে দেবো, করে দেবো, তোমার চিন্তা নেই, আমি করবো।
করি যতটা পারি, নিজের ঘর তো নিজেকেই পরিষ্কার রাখতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আর করতে হবে না। আরে ছাড়ো ছাড়ো, আর করতে হবে না, বলছি তো, কি গো আর করো না, আমি করে দেবো বলেছি তো। একটা ছেলে ভুল করেছে, এই যে হেসে ফেলেছে, আমার খুব ভালো লাগলো। সবসময় গরম দিলে হবে?
আচ্ছা আমি এটা সরিয়ে দিচ্ছি, বাদ বাকিটা তুমি সরাও। সবাই মিলেমিশে কাজ করাটাই উচিত।
জানি জানি জানি, কাজ করলে কষ্ট হয়, আর রাত্রেবেলাও করতে হয়, সবারই এনার্জি আছে,
তোমরাও তো খাটাখাটনি করে আসো, কিন্তু রাত হয়ে গেছে, রাত যেহেতু হয়ে গেছে আমার আর শরীরে দিচ্ছে না। এখন 11টা বাজে, এবার খেতে দেবো, এগুলো কখন কি করবো বলো তো?
সবই বুঝলাম, সব ঠিক আছে, কিন্তু ছেলে তো আমাদের, যদি ভুল করে থাকে তাকে তো শিখিয়ে বলতে হবে।
সেই কারণেই তো সরাচ্ছি, সেই কারণেই তো ছেলেটার কষ্টটা হবে বলেই তো সরাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি তুমি ভাত বাড়ো, আমি ঠিক করে দিচ্ছি। পোকায় খাবি তো?
হ্যাঁ।
হয়ে গেছে।
এই তোর পড়া হয়েছে?
আর যখন মানে বাবা কাছ থেকে ফিরবে ঠিক বইটা নিয়ে বসে থাকা। ও কি সন্ধ্যেবেলা থেকে বসে?
না।
আগে ঠিক করে বলো তো কথাটা। আমার তো মনে হয় না ও কি সন্ধ্যেবেলা থেকে বসে, আমার তো মনে হয় না। এই যে 11টা পর্যন্ত ডেলি যখন কাজ থেকে ফিরি দেখি ও বই নিয়ে বসে আছে, মানে
না। ওই লাঠিটা কোথায়? ওই লাঠিটা দেখেই বসে, এমনি এমনি বসে না।
ও আচ্ছা, একদম না, পড়া কিন্তু দেখানোর জন্য না, পড়াটা হচ্ছে মন দিয়ে মনের মধ্যে ঢোকানোর জন্য।
আর ও সামনে পরীক্ষা।
সেই জন্য একদম বাবা আসবে বলে বইয়ের খাতা নিয়ে বসে পড়লাম, এটা কিন্তু একদম ভালো কথা না।
না না।
যতটুকু পড়বি ভালো দিয়ে মন দিয়ে পড়বি, দেখানোর জন্য কোনো পড়াশোনা হয় না। কারণ পড়াশোনাটা মন থেকে মানিয়ে নিতে হয়, পিঠে বোঝার মতো মানিয়ে নিতে হয় না। যদি পিঠে স্কুল ব্যাগের মতো বয়ে নিতে হয় তাহলে সারা জীবন ওইটা বহনই করে যেতে হবে। আর যদি মন থেকে মেনে নিতে পারিস, সেটা সারা জীবনের জন্য নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারা যায়। ঠিক আছে, এই জন্য আর যেন দ্বিতীয়বার না হয়, তখন বলে 10টায় উঠে যা, কিন্তু 11টা না, কিন্তু পড়াটা সলিড করতে হবে, দেখানোর জন্য কিছু না। তো ছাড়ো তুমি, আমি ঠিক তুলে দিচ্ছি, আর করতে হবে না। তোমার শরীর আজকে খুব ক্লান্ত, আমারও আজকে শরীর ক্লান্ত। আমি শুধু তোমাকে দেখানোর জন্য বললাম, দেখো কি অবস্থা করেছে ছেলে। কিচ্ছু করার নেই, এর মধ্যে থেকেই আমাদের চলতে হবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করতে হবে না। প্রচুর পরিশ্রম করো, জানি আমি সেটা। Thank you, God bless you. তোমাকে সবসময় ভগবান ভালো রাখুক, তোমার সংসার সুখের হোক, সংসার সুখের হয় রমণীর গুণে। আমি সবসময় চাইবো তুমি যেরম ভাবে কাজ করছো এইভাবে এগিয়ে যাও।
তুমি বেশি কথা না বলে তাড়াতাড়ি সরাও, আমার ঘুম পেয়েছে,
সরাবো সরাবো, আসলাম সবে, একটুখানি দাঁড়াও একটু। তোমার
আমি ক্লান্ত হয়ে গেছি, আমার আর ভাল লাগছে না ব্যাং।
जीना है तो हंस के जियो, जीवन में हर एक भी।
আর ভালোবাসা গান দিয়ে ভোলাতে হবে না, কাজটা করো। আমার এখন খিদে পেয়েছে।
তোমাকে লাগছে ভারী সুন্দর, কোথায় যেন তোমায় দেখেছি। হুলালা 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 হুলালা, তু হ্যাঁ মেরি ফ্যান্টাসি। কাছে হবে না তো কি আছে, ঘুমাবো রাত করে।